আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে Adobe Photoshop seven point zero এর একচল্লিশতম টিউটোরিয়াল অর্থাৎ ব্লার টুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আপনি আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে আমার সকল ভিডিও পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করা যাক। তো আমার কম্পিউটারে থাকা অ্যাডোবি ফটোশপ সেভেন পয়েন্ট জিরোতে ক্লিক করে আমি ওপেন করলাম। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত এই সাত নাম্বার সারিতে থাকা এই টুলে মাউস নিলে লেখা আসে ব্লার টুল, বা টুল বক্সের যে কোনো টুলে থাকা অবস্থায় কিবোর্ড থেকে আর চাপলে এই টুলটি সিলেক্ট হয়। এই টুলে মাউসের ডান বাটনে ক্লিক করলে আরও তিনটি টুল এখানে শো হয়, blur tool, sharpen tool, smudge tool. আমাদের আজকের আলোচনা ব্লার টুল সম্পর্কে। ব্লার টুল ক্লিক করলে উপরে অপশন বারে এই টুলে সকল অপশন শো হয়। প্রথম অপশনে দেখেন ব্লার টুলের ছবি দেখা যাচ্ছে। এর ড্রপ ডাউনে ক্লিক করে ত্রিভুজ আকৃতির এখানে ক্লিক করে এখানে আমরা রিসেট অল টুলসে ক্লিক করলে এরকম লেখা আসবে reset all tools to the default settings. আপনারা কি ডিফল্ট সেটিংস করতে চান? অর্থাৎ পূর্বে এই টুলে কাজ করে থাকলে এবং অপশনগুলো এলোমেলো হয়ে থাকলে ডিফল্ট করার জন্য এখানে ওকে করলে দেখেন এখানে চেঞ্জ হয়ে এটি এখন ডিফল্ট মোড হয়ে গেছে। তো ব্লার টুল, এই ব্লার শব্দের অর্থ হলো ঝাপসা বা অস্পষ্ট বা অদৃশ্য। অর্থাৎ একটা ইমেজে অনেকগুলো অবজেক্টের মধ্যে যেটির প্রয়োজন সেটিকে রেখে যেগুলো অবজেক্টের প্রয়োজন নেই বা গুরুত্ব কম সেগুলোকে ব্লার করে দেওয়া যায় বা ঝাপসা করে দেওয়া যায়। সাধারণত ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় অনেকে ব্যাকগ্রাউন্ডকে ব্লার করে ছবি তোলেন, ফলে ছবির মূল সাবজেক্টটিকে আরও সুন্দর ও স্পষ্ট দেখায়। ছবি তোলার সময় ব্লার করতে ভুলে গেলে ছবি তোলার পরেও ইমেজে ব্লার করা যায়। বিশেষ করে পাসপোর্ট ছবির ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করার ফলে পাসপোর্ট ছবির সাবজেক্টের সাইডকে ব্যাকগ্রাউন্ডের সাথে পিক্সেলগুলোকে স্মুথলি ব্লার করে মিশিয়ে দেওয়া যায়। তো এখন আমরা এই কাজগুলি দেখব। এজন্য আমার কম্পিউটারে থাকা একটি ইমেজকে আমি ওপেন করব। এজন্য ফাইল ওপেন, এখান থেকে আমি একটা ইমেজকে আমি এখানে নিয়ে আসলাম।
আমি এই ইমেজটি ডাউনলোড করে নিয়েছি ইন্টারনেট থেকে। তো এই ইমেজে আমরা এই ব্যাকগ্রাউন্ডকে আমরা চেঞ্জ করব, এজন্য আমরা এই ফোরগ্রাউন্ডে ক্লিক করে আমরা এখান থেকে একটা কালার নিতে পারি, বা আমরা এই সোয়াচ অপশন থেকে এখান থেকে আমরা একটা কালার নির্ধারণ করে ওকে করলাম। তাহলে ফোরগ্রাউন্ডে আমাদের এই কালারটি আসলো। আমরা এটিকে ম্যাজিক ওয়ান টুলে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে সিলেকশন করলাম, করার পর কিবোর্ড থেকে ডিলিট চাপলে দেখেন এটি ফিল হয়ে গেল। এরপর আমরা কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম। এখন আমরা এই ছবিটাকে যদি বড় করি তাহলে দেখেন আমাদের ছবির পাশে খেয়াল করেন এখানে করাতের মতন ধার এবং খাঁজ কাটা দেখা যাচ্ছে। দেখেন পিক্সেলগুলো এরকম রয়েছে। এখন আমরা এই অংশকে আমরা স্মুথলি মিশিয়ে দিব, এজন্য আমরা এখানে ব্লার টুল ব্যবহার করব। তো আমরা এই ব্লার টুলে ক্লিক করে আমরা সিলেকশন করলাম এবং এর দ্বিতীয় অপশন দেখেন ব্রাশ পিকার রয়েছে। আমরা এই ড্রপ ডাউনে ক্লিক করে আমরা এই মাস্টার ডায়ামিটারের এই স্লাইডারকে যদি আমরা বামে টানি তাহলে এরকম ছোট হবে, আবার ডান দিকে টানলে দেখেন এরকম বড় হবে। আবার আমরা ইমেজের উপর মাউসের ডান বাটনে ক্লিক করে মাস্টার ডায়ামিটারের এই স্লাইডারকে এরকম করে বামে টানলে ছোট হবে, আবার ডানে টানলে বড় হবে। আবার আমরা কিবোর্ডে থার্ড ব্র্যাকেট ওপেন এভাবে চাপলে এটি ছোট হবে, আবার থার্ড ব্র্যাকেট ক্লোজ চাপলে এভাবে আমরা মাউসের সাইজটাকে বড় করে নিতে পারি। তো আমি এটিকে ছোট করে নিলাম। নেয়ার পর এখন এই ব্লার টুল সিলেকশন করে আমরা mood normal strength fifty percent যেভাবে আছে ডিফল্ট অবস্থায়, এভাবে আমরা যদি এখন এখানে ড্রাগ করি, দেখেন আমাদের এই মুখের সাইডটি দেখেন স্মুথলি কিন্তু এখন এটি মিশে যাচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে, স্মুথ হয়ে যাচ্ছে। আমি এটিকে ছোট করে নিলাম। ছোট করার পর এখন আমরা এই সাইডের অংশকে আমরা এইভাবে ড্রাগ করে আমরা স্মুথ করে দিচ্ছি। আমি ছোট করে নিলাম। করার পর এখন আমরা এই পিক্সেলগুলোকে আমরা এইভাবে ব্লার টুল দিয়ে আমরা কিন্তু এইভাবে সুন্দর করে আমরা স্মুথ করতে পারি। এভাবে করে আমরা ঘষে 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 আমরা স্মুথ করে দিতে পারি। এভাবে স্মুথ করে দিলাম এবং ছবির যেখানে পিক্সেল এমন রয়েছে আমরা সেখানেও আমরা এভাবে করে ব্লার টুল দিয়ে এভাবে করে কিন্তু আমরা ফিনিশিং করতে পারি। এরপর আমরা এখান থেকে ইমেজ অ্যাডজাস্টমেন্ট ব্রাইটনেসকে একটু বাড়িয়ে দিলাম দিয়ে আমরা ওকে করে দিলাম। এরপর আমরা এখানে যে ক্রপ টুলে ক্লিক করে আমরা এখান থেকে ওয়াইড দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং হাইট দিচ্ছি ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি, রেজুলেশন আমরা তিনশো দিলাম। করে আমরা এখন এখান থেকে এইভাবে আমরা কেটে নিচ্ছি, ক্রপ করে দিলাম, দিয়ে ইন্টার দিলাম, এটি ক্রপ হয়ে গেল। এরপর আমরা ফাইল সেভ আস, ফাইলের একটা নাম দিলাম, এরকম একটা নাম দিলাম, জেপিইজি মোড করে ডেস্কটপ লোকেশন করে আমরা সেভ করে দিলাম, ওকে করে দিলাম। তাহলে আমাদের এই ফাইলটি আমাদের ডেস্কটপে চলে আসলো। এই ব্লারকে দুইভাবে করা যায়, সিলেকশন না করে আবার সিলেকশন করে। তো এখন এই বিষয়টি দেখব, এজন্য আমি এটিকে ক্লোজ করে দিলাম, এখানেও স্বাভাবিক করে নিলাম। এরপর আমরা ফাইল ওপেন দিয়ে আমার কম্পিউটারে থাকা আর একটা ইমেজ আমি এখান থেকে নিয়ে আসতেছি। এখান থেকে সাপোজ আমি একটা ইমেজ নিয়ে আসলাম। এরপর আমরা এখান থেকে কন্ট্রোল জে চেপে ব্যাকগ্রাউন্ড লেয়ারটির একটা কপি নিলাম। এখন দেখেন আমাদের এখানে দুইজন মানুষের ছবি রয়েছে। আমরা এই মেয়ের ছবিকে আমরা এখানে আমরা ব্লার করে দিব। তো এই জন্য আমরা এখান থেকে এই ব্লার টুল সিলেকশন করে আমরা এখানে সাইজটাকে একটু বড় করে নিলাম, পরিমাণ মতন করে নিচ্ছি। আমরা সিলেকশন না করে সাপোজ এই ছেলের ছবিকে ঠিক রেখে মেয়ের ছবির এই ফেসকে আমরা ব্লার করে দিব। এজন্য এখান থেকে আমরা একটু বড় করে নিলাম। বড় করার পর এখন যদি আমরা এখানে এইভাবে ড্রাগ করি, দেখেন খেয়াল করেন তার মুখের উপর কিন্তু এরকম ঝাপসা হয়ে যাচ্ছে। এভাবে ঝাপসা করতে যেয়ে দেখেন এই মেয়ের ছবির পাশাপাশি ছেলের ছবিরও কিছু অংশ কিন্তু দেখেন ব্লার হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে করে ব্লার করতে পারি। এখন আমরা যদি এই লেয়ার ওয়ানের চোখকে আমরা অফ করে দেই, তাহলে পূর্বে ছিল এমন, পরে হলো এমন। তো সিলেকশন না করে করলে বাইরের অংশও এরকম ব্লার হয়ে যেতে পারে। তো সেটিকে আমরা নিখুঁতভাবে করার জন্য এখন আমরা এটিকে অফ করে দিলাম। এরপর ব্যাকগ্রাউন্ড লেয়ারের আমরা আরেকটা কপি নিচ্ছি, কন্ট্রোল জে চেপে একটা কপি নিলাম। এখন আমরা এখান থেকে ইলিপ্টিক্যাল মার্কিউ টুল দিয়ে আমরা যদি এখান থেকে এভাবে করে সিলেকশন করি, শিফট চেপে আমরা এভাবে একটা সিলেকশন করলাম। এখন আমাদের এই সিলেকশন অংশের ভিতরে আমরা ব্লার করব, তাহলে বাইরের অংশ আর ব্লার হবে না। এজন্য এখান থেকে আমরা ব্লার টুল সিলেকশন করে এখন আমরা যদি এখানে এইভাবে ড্রাগ করি ব্লার টুল দিয়ে, দেখেন এটি কিন্তু ব্লার হয়ে যাচ্ছে।
এভাবে আমরা ঘষে ঘষে আমরা ব্লার করতে পারি। এরপর আমরা কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম। এখন দেখেন আমাদের এই যে এটি ছিল পূর্বে এমন আর পরে হয়েছে এমন। এখন দেখুন আমাদের এই ইমেজে এই ম্যান হলো সাবজেক্ট আর ম্যানের পাশের যেগুলো রয়েছে এগুলো হলো আমাদের অবজেক্ট। তো আমরা সাবজেক্টকে ঠিক রেখে আমরা অবজেক্টকে আমরা ব্লার করে দিতে চাই। তাহলে কি হবে, আমরা এই সাবজেক্টের পাশের অংশকে আমরা যদি সিলেকশন করে নেই তাহলে আমাদের এই সাবজেক্টটি ব্লার হওয়া থেকে রক্ষা পাবে। তো এই কাজটি আমরা বিভিন্নভাবে করতে পারি। যেমন এখানে এই লেসো টুল দিয়েও আমরা সিলেকশন করতে পারি বা ম্যাগনেটিক লেসো টুল দিয়েও আমরা করতে পারি। তো আমি এখান থেকে ম্যাগনেটিক লেসো টুল দ্বারা এভাবে করে আমরা এই ম্যানের ছবিকে প্রথমে আমরা এই সাবজেক্টকে আমরা আমরা সিলেকশন করে নিচ্ছি। আমি এভাবে একটু দ্রুত করে নিচ্ছি, আপনারা আস্তে আস্তে করে আরও সুন্দরভাবে আপনারা সিলেকশন করে নেবেন। তো আমি টিউটোরিয়াল বানাচ্ছি, এই জন্য কাজটি একটু দ্রুত করতেছি। এইভাবে করে আমরা সিলেকশন করে নিচ্ছি। এভাবে করে আমরা ম্যাগনেটিক লেসো টুল দিয়ে আমাদের যে সাবজেক্ট, এই সাবজেক্টকে আমরা সিলেকশন করে নিচ্ছি। এভাবে করে আমরা সিলেকশন করে নিচ্ছি। এভাবে করে আমরা সিলেকশন করে নিচ্ছি। এভাবে আমরা সিলেকশন করে নিলাম। সিলেকশন করার পরে এখন আমরা এর বাইরের অংশকে আমরা সিলেকশন করব। এজন্য এখান থেকে আমরা সিলেক্ট ইনভার্স বা শিফট কন্ট্রোল I চাপলেও দেখেন আমাদের এই সাবজেক্টের বাইরের অংশ অবজেক্টে এখানে সিলেকশন হয়েছে। এরপর আমরা ব্লার টুল সিলেকশন করে আমরা ব্রাশ সাইজকে হার্ড রাউন্ড পিক্সেল একটা ব্রাশ নিচ্ছি। ব্রাশ সাইজকে এরকম বড় করে নিলাম, মুডকে নর্মাল রাখলাম, স্ট্রেংথকে আমরা হান্ড্রেড পারসেন্ট করে আমরা যদি এখানে এইভাবে করে ড্রাগ করি, দেখেন আমাদের এই গাছগাছড়াগুলো ব্লার হয়ে যাচ্ছে। খেয়াল করেন আমাদের এই গাছগাছড়াগুলো ব্লার হয়ে যাচ্ছে। আমরা যদি এই সাবজেক্টের উপরও যদি ঘষি তাহলে আমাদের সাবজেক্ট কিন্তু ব্লার হবে না, কিন্তু আমাদের এই অবজেক্টগুলো কিন্তু দেখেন ব্লার হয়ে যাচ্ছে। আমাদের এই যে অবজেক্টগুলোকে আমরা ব্লার করে দিচ্ছি। এভাবে করে আমরা ড্রাগ করে আমরা অবজেক্টকে আমরা ব্লার করে দিচ্ছি।
এখন যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চেপে এটিকে ডিসিলেক্ট করি, ডিসিলেক্ট করার পর এখন আমরা ইমেজ অ্যাডজাস্টমেন্ট এখান থেকে ব্রাইটনেসকে একটু বাড়িয়ে দিলাম, দেওয়ার পর আমরা ওকে করলাম। এখন দেখুন আমাদের এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের চোখকে আমরা অন করে দিলাম। তো আমাদের পূর্বে ছিল এমন আর পরে হয়েছে এমন। দেখেন আমাদের এই অবজেক্টগুলো এখন ঝাপসা হয়ে গেছে। খেয়াল করেন, দেখেন আমাদের পূর্বে ছিল এমন আর পরে হয়েছে এমন। তো এভাবে করে আমরা ব্লার করে আমাদের ইমেজের মূল সাবজেক্টকে আমরা স্পষ্ট করে সুন্দর করে আমরা প্রকাশ করতে পারি। তো আমরা এই বিষয়টি দেখলাম। এখন আমরা এর পরের বিষয় মুড, এই মুডের বিষয়টি দেখব। এজন্য আমরা এই ইমেজকে আমরা ক্লোজ করে দিলাম। এরপর আমরা ফাইল ওপেন, আমার কম্পিউটারে থাকা একটি ইমেজ এখান থেকে আমি সিলেকশন করলাম। এরপর এই ইমেজের আমরা কন্ট্রোল জে চেপে এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের একটা কপি আমরা নিলাম, লেয়ার ওয়ান। নেয়ার পর দেখেন আমাদের এখানে মুড এখন নর্মাল অবস্থায় রয়েছে। আমরা এখান থেকে যদি আমরা এই সাপোজ ডার্কেন, আমরা এই ইফেক্টটি আমরা সিলেকশন করলাম, এখানে আমরা লিখে দিলাম darken, D A R K E N, অর্থাৎ আমরা ডার্কেন ইফেক্টের কাজটি দেখছি। তো আমরা এখন এই ব্রাশ সাইজকে আমরা আমাদের পরিমাণ মতো নিলাম। নেওয়ার পর আমরা যদি এখানে এইভাবে ড্রাগ করি, দেখেন এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখুন আমাদের মূল ইমেজটি ছিল এমন, ডার্কেন ইফেক্ট অ্যাপ্লাই করার ফলে এমন হয়েছে। এটিকে আমরা অফ করে দিলাম। এরপর ব্যাকগ্রাউন্ড লেয়ারকে সিলেকশন করে কন্ট্রোল জে সেপ আর একটা আমরা কপি নিলাম। এখন যদি এখানে আমরা লাইটেন ইফেক্ট এটি আমরা সিলেকশন করলাম, এখানে লিখে দিলাম lighten, L I G H T E N. আমরা লাইটেন ইফেক্টটি দেখব। এজন্য এখান থেকে লাইটেন মোড সিলেকশন করে আমরা এখানে যদি এইভাবে ড্রাগ করি, দেখেন আমাদের এখানে একটা লাইট ইফেক্ট এসেছে। আমরা এই লেয়ারে লাইটেনের এই লেয়ারের চোখকে আমরা অফ করে দিই। দেখেন পূর্বে ছিল এমন, পরে হয়েছে এমন। তো আপনারা অন্যান্য ইফেক্টগুলো আপনারা দেখে নিয়েন। তো আমি এই মুডের বিষয়টি দেখালাম। এরপর আমরা এই ইমেজটিকে ক্লোজ করে দিলাম। এরপর আমরা পরের বিষয়টি দেখব। এর পরের বিষয়টি হলো স্ট্রেংথ। স্ট্রেংথের কাজটি দেখার জন্য ফাইল ওপেন, এখান থেকে আমি একটা ইমেজ এখানে নিয়ে আসলাম। এখন এই ইমেজের আমরা একটা কপি নিচ্ছি, কন্ট্রোল জে চেপে একটা কপি নিলাম।
এখন আমাদের এখানে দেখেন স্ট্রেংথ শব্দের অর্থ হলো শক্তি বা ক্ষমতা। এখানে এই স্ট্রেংথ অপশন ব্যবহার করার দ্বারা ব্লার করার ক্ষমতা বা শক্তিকে বাড়ানো বা কমানো যায়। অর্থাৎ এই অপশন দ্বারা কি পরিমাণ ব্লার করা হবে তা নিয়ন্ত্রণ করা হয়। কাজের প্রয়োজনে এই ব্লারের এই স্ট্রেংথ এটিকে হ্রাস বৃদ্ধি করা হয়। হান্ড্রেড পারসেন্ট করলে অনেক বেশি ব্লার হবে, ফিফটি পারসেন্ট করলে মাঝামাঝি হবে এবং ফিফটি পারসেন্টেরও কম করলে আরও কম হবে ব্লার। তো আমরা এই বিষয়টি দেখব। এজন্য আমরা আমরা এখানে যে লেয়ার ওয়ানের এখানে লিখে দিলাম, এখানে আমরা লিখে দিলাম হান্ড্রেড পারসেন্ট, এটিকে আমরা হান্ড্রেড পারসেন্ট করব। এজন্য আমরা স্ট্রেংথ আমরা এই অপশানটাকে আমরা এখান থেকে হান্ড্রেড করে দিলাম। এরপর আমরা এই ব্রাশ সাইজকে আমরা হার্ড ডাউন পিক্সেল এরকম আমরা বড় করে নিলাম। তারপর আমরা মুডকে আমরা নর্মাল রাখলাম, স্ট্রেংথকে আমরা হান্ড্রেড পারসেন্ট রেখে আমরা যদি এখন এইভাবে ড্রাগ করি, দেখুন আমাদের এটি কিন্তু এখন অনেক ঝাপসা, ঠিক মতো দেখা যাচ্ছে না। এটি হলো এখন হান্ড্রেড পারসেন্ট অবস্থায় রয়েছে। এটিকে আমরা অফ করে দিলাম। এরপরে এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের আর একটা আমরা কপি নিলাম, এখানে আমরা লিখে দিচ্ছি ফিফটি পারসেন্ট, এখানে আমরা ফিফটি পারসেন্ট করলাম এবং স্ট্রেংথ অপশানে এখানেও আমরা ফিফটি পারসেন্ট করে নিলাম। এখন যদি আমরা এখানে ড্রাগ করি, দেখেন ফিফটি পারসেন্ট অবস্থায় এমন হয়েছে। দেখেন পূর্বে ছিল এমন, পরে হয়েছে এমন। এটিকে আমরা অফ করে দিলাম। ব্যাকগ্রাউন্ড লেয়ারকে আমরা আর একটা কন্ট্রোল জে হিসেবে কপি করলাম, এখানে আমরা লিখে দিলাম বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট অবস্থায় কেমন হয় সেটি দেখব। এখন এই স্ট্রেংথকে আমরা এখান থেকে বিশ করে দিলাম, বিশ পার্সেন্ট করে দিয়ে এখন আমরা যদি এখানে এইভাবে ড্রাগ করি, দেখেন হালকা চেঞ্জ হচ্ছে, এখানে হালকা ব্লার হয়েছে। এখন আমরা যদি এই চোখকে আমরা যদি অফ করে দেই, এটি ছিল বিফোর আর এটি হলো আফটার, মানে ব্লার করার পরে হয়েছে এমন। তো এটি হলো আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ার। বিশ পার্সেন্ট যখন আমরা ব্লার করেছি তখন হয়েছে এমন, যখন ফিফটি পার্সেন্ট করেছি তখন হয়েছে এমন, আর হান্ড্রেড পার্সেন্ট করলে দেখেন অনেক বেশি ব্লার হয়েছে। তো আমরা এই বিষয়টি দেখলাম। এরপর আমি এটিকে ক্লোজ করে দিলাম। এখন আমরা ইউজ অল লেয়ার্সের কাজটি দেখব।
তো সেটি করার জন্য আবার এখান থেকে ফাইল ওপেন, এখান থেকে আমরা একটা ইমেজ এখান থেকে আমরা নিয়ে আসলাম। আমরা এখান থেকে আমরা একটা লেয়ার ওয়ান নিলাম। এরপর আমরা এখান থেকে আমরা রিসেট অল টুলস করে এটিকে আমরা ডিফল্ট মোড করে নিলাম। তো ইউজ অল লেয়ার্স হলো আমাদের উপরে দেখেন অপশন বারে ইউজ অল লেয়ার্স, এই বক্সে যদি আমরা টিক দেই এবং এখানে আমাদের এই লেয়ার প্যালেটে আমরা যদি একাধিক লেয়ার নিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড আমাদের যে মূল ইমেজ, এই ইমেজে আমরা কাজ না করে অন্যান্য লেয়ারে যদি আমরা কাজ করি তাহলে আমাদের এই ইমেজটি অক্ষত অবস্থায় থাকবে। অর্থাৎ আমরা এখানে যদি কোনো লেয়ার না নিয়ে ডাইরেক্ট আমরা এই ইমেজের উপর আমরা যদি এখানে এই blur tool যদি অ্যাপ্লাই করি, আমরা এটিকে একটু বড় করে নিই, এখানে যদি অ্যাপ্লাই করি দেখেন আমাদের ইমেজটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি কন্ট্রোল জে দিয়ে ব্যাকে আসলাম। এজন্য আমরা এই মূল লেয়ারকে অক্ষত রেখে কাজ করার জন্য আমরা নিচ থেকে এখান থেকে সাপোজ একটা লেয়ার নিলাম এবং আমরা ইউজ অল লেয়ার্স বক্সে টিক দিয়ে আমরা mode normal strength hundred percent অবস্থায় ইলিপ্টিক্যাল মার্কিউ টুল দিয়ে শিফট শেপ এখান থেকে আমরা এভাবে একটা সার্কেল করে নিলাম। এখন আমরা এই ব্লার টুল সিলেকশন করে আমরা এর ভিতরে যদি এভাবে আমরা ড্রাগ করি, দেখেন এটি আমাদের ব্লার হয়ে গেছে। আমি কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম। এখন আমরা এই লেয়ার ওয়ানের চোখকে আমরা যদি অফ করে দেই, দেখেন এটি আমাদের মূল ইমেজ, আমাদের মূল ইমেজ যেভাবে ছিল সেভাবে আছে, অক্ষত অবস্থায় রয়েছে। এখন আমরা এটিকে যদি ব্যাকগ্রাউন্ড লেয়ারের চোখকে অফ করে দিই, দেখেন এটি হলো আমাদের লেয়ার ওয়ান। আমরা লেয়ার ওয়ানের উপরে কিন্তু আমরা এডিট করেছি। এভাবে করে আমরা ইউজ অল লেয়ার্সের কাজগুলো করতে পারি। আর এখানে যদি আমরা এটিকে আমি অফ করে দিলাম আর ইউজ অল লেয়ার্সের এই বক্সে টিক না দিয়ে এখন আমরা যদি এখানে ব্যাকগ্রাউন্ড লেয়ারকে সিলেকশন করে এখানে যদি আমরা এইভাবে ড্রাগ করি, তাহলে দেখেন আমাদের এই লেয়ারটির ইমেজটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
আর ইউজ অল লেয়ার্স বক্সে টিক না দিলে অন্য লেয়ারগুলিতে এডিট করা যাবে না।
এটি হলো ইউজ অল লেয়ার্সের কাজ। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামীতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।